আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে সাদ্দাম মার্কেট। তো আমি এই ব্রাঞ্চের ম্যানেজার হিসাবে আছি। তো এর আগে আমি অনেকে ভিডিও দিয়েছি, তো আপনারা বলতে পারেন, অনেকে বলে যে ভাই আপনার ওই শোরুমে কী? আমি এই শোরুমের হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে আছি। তো আমার শোরুমে যে কী কী আইটেম আছে এর মধ্যে আমি অনেক ভিডিও দিয়েছি, তো আপনারা যদি দেখতে চান পুনরায় আমার ওইগুলোতে আপনারা দেখতে পারবেন পিছনে ভিডিওগুলোতে। তো কী কী আইটেম আছে ওইগুলো সব দিয়েছি। তো আমার গুগলও আমার দেওয়া আছে, তারপরে আপনার গুগল ম্যাপের মধ্যে আমাদের অনেক ছবি দেওয়া আছে, কোন জায়গায় কী লোকেশন, আপনার লোকেশনটা দেখতে পারবেন। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলে আপনারা আমাদের লোকেশনটা দেখতে পারবেন কোথায় আছে শোরুমটা। তো এটা হচ্ছে সাদ্দাম মার্কেট সাইনবোর্ড, আর সাইনবোর্ড আর যে মাতুয়াইলের মাঝখানে আমাদের তুষারধারা সাদ্দাম মার্কেট শোরুমটা, দুরন্ত স্পোর্টস গ্যালারি। তো আজকে আমরা একটা প্রোডাক্ট এসেছে নতুন, তো এর আগে এটা রিভিউ দিয়েছিলাম, এটা অন্য কালার ছিল, তো আজকে আমাদের একটা নতুন কালার আসছে। তো আসলে যত দিন যাচ্ছে ততই পরিবর্তন হচ্ছে, ততই আপডেট হচ্ছে। তো আমাদের প্রোডাক্টগুলি সবগুলি আপডেট হচ্ছে, যা কালারে মডেলে পরিবর্তন সবগুলিতে আসতেছে, যা আমরা কাস্টমারকে কিভাবে ইনভাইট করতে পারি বা কাস্টমারকে আমরা কীভাবে আমাদের শোরুমে ফোকাস করতে পারি, ওইটার উপরে ডিপেন্ড করে আমরা কিন্তু কাস্টমার চাহিদাটা কী, ওই চাহিদার উপর ডিপেন্ড করেই আমরা প্রোডাক্টগুলি কালেকশন করা হচ্ছে। এখন যেগুলি নতুন রঙের নতুনভাবে সাজানো হচ্ছে, যা কাস্টমারকে যে ডিমান্ড দিচ্ছে ওই ডিমান্ডভাবেই আমরা করার চেষ্টা করি, যে কালারটা কীভাবে কাস্টমারকে আমরা দিতে পারি, কেমন সেলটা আমাদের কীভাবে বৃদ্ধি পায়, তো ওই অনুযায়ী আমরা কিন্তু ওইটা আমরা করতে। তো আজকে আমাদের যেটা আছে, তো আমাদের দুরন্ত, যেটা দুরন্ত অ্যালান ডায়নামিক এইট হান্ড্রেড, এই যে এক্স, এই যে এখানে দেখেন, এই যে এই যে একটা দেখেন, এই যে দু Elan dynamic X eight hundred আমাদের একটা মডেল। তো আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে দুরন্তর মধ্যে। তো কালারটাও খুব সুন্দর, কোনো স্টিকারে কোনো প্রিন্ট নেই, আমাদের ডাইরেক্ট প্রিন্ট, একটা বডি প্রিন্ট একদম, যে আমাদের কালার উঠে যাবে, স্টিকার উঠে যাবে, এগুলো কোনো কিছু নেই। তো আপনারা যে সাইকেল করে নিতে চান তাহলে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে নিতে পারেন। আর আমাদের এই ভিডিওটা দেখে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আপনারা যদি নিতে চান অবশ্যই একশো পার্সেন্ট আপনারা ভিডিও কল দিয়ে আমাদের শোরুমগুলো দেখে নেবেন, ওই ব্রাঞ্চ ম্যানেজারকে দেখে নেবেন, তো দেখে আপনারা অর্ডার করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আর অযথাই আপনারা অন্যান্য জায়গায় দেখা যায় যে বলেন যে দাম কম, এই কম, ওইটা অন্যান্য ওগুলি হচ্ছে আপনার ভুয়া পেজ, ও ভুয়া পেজের কারণে অনেকে ধরা খেয়েছে। তো এরকমভাবে আমরাও পেয়েছি। তো সেক্ষেত্রে আমরা বারবার বলি আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট নেবেন, কারণ আমি আমার ইদানিং আমাদের প্রোডাক্ট যখন সেল হচ্ছে সবাই কিন্তু ভিডিও কল দিয়েই দেখে নিচ্ছে। তো কনফার্ম হওয়ার পরে ওনারা আমাদেরকে কনফার্ম করে, তখন আমরা প্রোডাক্টগুলি আমরা ডেলিভারি করি। তো আজকে এই যে প্রোডাক্টটা আসছে এটা দেখেন, এটা সাসপেনশনটাও খুবই ইজিলি আছে, খুব ইজিলি। তারপরে এই যে দেখেন এই যে এটা কালার, এই যে সাসপেনশনের কালারটা খুব সুন্দর, এই যে কালার অ্যাশ কালারের মতো করেছে। তারপরে যে এটা আছে লক আছে, এই যে লক, লক আনলক দুটোটাই আছে, লক আনলক দুটোটাই আমাদের এই প্রোডাক্টটাতে আছে। সাসপেনশন একবারে ইজিলি একদম। তারপরে হচ্ছে যে এই যে ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেক আসছে, এই যে এইট হান্ড্রেড, এই যে দেখেন আমাদের মোটরসাইকেল রিমগুলো কি এটাকে বলা হয় ম্যাকুইল চাকা, ঠিক আছে। অনেকে বলেন যে ভাইয়া মোটরসাইকেল চাকাগুলি আছে, তো এই চাকাগুলিকে বলা হয় ম্যাকুইল চাকা। তো আপনারা এইট হান্ড্রেডের মধ্যে যদি নিতে চান তাহলে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। সুন্দর কালার করেছে, তো রিমগুলি খুবই সুন্দর একটা ভালো মানের একটা প্রোডাক্ট। তো আমাদের যে এই এই যে এটার আবার আপনার এই যে পিছনে আমাদের ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেক আছে, এই যে ডিস্ক ব্রেকটা এটা, তো ডিস্ক ব্রেকটা যে সুন্দর মানে একটা, এই যে দেখেন খুবই স্মুথলিভাবে আমাদের প্রোডাক্টটা। তো তারপরে হচ্ছে আমাদের যে একুশ, যে এটা হচ্ছে আমাদের একুশ স্পিডের। তো অনেকে একুশ স্পিড, একুশ স্পিড হচ্ছে টেন, মানে টেন গিয়ার, মানে দশ গিয়ার, দশ গিয়ারের মধ্যে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। সামনে আছে তিনটা গিয়ার, পিছনে আছে সাতটা গিয়ার, তাহলে এটাকে বলা হয় একুশ স্পিড। একুশ স্পিড এটা হচ্ছে দশ গিয়ারের মধ্যে। তো এই প্রোডাক্টটা খুবই একটা সুন্দর মানের প্রোডাক্ট। তারপরে এই যে বডিটা, বডিটা খুবই একটু ভালো মানের। এই যে তারপরে এই যে আমাদের এই যে তিন গিয়ার, এই যে দেখেন এই যে সামনে তিনটা কাটা, এই যে একটা দুইটা তিনটা কাটা, আর পিছনে এই যে পিছনেটা একটু দেখান তো, এই যে দেখেন পিছনেটা, এই যে দেখেন সাতটা গিয়ার, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা আছে। তো আপনারা যদি নিতে চান আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারির শোরুম থেকেই আপনারা আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন। তো আমাদের লোকেশনটা আমি ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া থাকে সবসময়, যদি আপনারা ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে আপনারা দিতে পারেন। যদি হোয়াটসঅ্যাপ অনেকে আবার দেশে বিদেশে থেকে আমার দেখতে চান যে ভাই আমি বিদেশ থেকে বলছিলাম আমাদের হোয়াটসঅ্যাপে কাজ করছে না, সেক্ষেত্রে আপনারা আমার হোয়াটসঅ্যাপে একটু নক করবেন, মেসেজ দিলে আমি ইমো নাম্বারটা আমাকে পার্সোনাল আমি দিয়ে দিব, কারণ পার্সোনাল ইমো নাম্বার আমি ইয়াতে দিই না, আমার পেজে দিই না, কারণ ওইটাতে দেওয়া হয় না। কারণ আপনার যদি চাহিদা থাকে তাহলে প্রবলেম থাকলে আপনি বললে আমি আপনাকে সেন্ড করে দিব, তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্টিনিউ কন্ট্যাক্ট করতে পারবেন। সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, যদি আপনার বাচ্চা ছেলেদের বড়দের সবার জন্য নিতে চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।